তোমার নাম কি?
জীবন।
তো দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
তোমার আব্বুর নাম?
জানি না।
তোমার আব্বুর নাম জানো না? তোমার আম্মুর নাম জানো?
জি।
কি নাম?
ললিতা।
তো তোমার আব্বুর নাম তুমি জানো না। তুমি যদি হারে যাও কোথাও, যদি তুমি হারে যাও, তোমার খুঁজবো কিভাবে মানুষ? তো তুমি যে নাম কইতে পারো না তোমার আব্বুর। তোমার বয়স কত?
দশ।
দশ বছর বয়স।
হুম।
স্কুলে যাও?
জি না।
স্কুলে পড়ো না?
না।
আচ্ছা, কি করো তাহলে বাড়ি বাসায়?
খেলি।
খালি খেলো?
হুম।
দেখেন ভাই, এই ছেলেটার বয়স দশ বছর, ও স্কুলে যায় না, লেখাপড়া করে না। আপা না না না, কত নড়াস না, এই শুন কি করে আপা, এর বয়স দশ বছর, স্কুলে যায় না, লেখাপড়া করে না, ও মোবাইল সম্পর্কে ভালোই বোঝে, ওর মার নাম কইলে কইতে পারে ললিতা, কিন্তু ওর আব্বার নাম জানে না।
এটা না।
হ্যাঁ, তেমন এই ছেলে যা হারে যায় কোনোদিন কোথাও, তাহলে জিজ্ঞাসা তোমার আব্বুর নাম কি, এত কবো আব্বুর নাম জানে। তোমার যদি কেউ কয় তোমার আব্বুই নাই, তখন কি করবা? তোমার আব্বু নাই?
না।
তুমি কার ছেলে সেটা যদি কইতে না পারো, মানুষ তো বলে তোমার আব্বু নাই, তুমি যার সন্তান, তখন কি হবো?
জানি না।
হ্যাঁ, আজকে যায় তোমার আব্বুর নাম শুনবা।
জানি না।
হ্যাঁ, তোমার আম্মুরে কব যা আম্মু আমার আব্বুর নাম কি, হ্যাঁ শুনবা, ঠিক আছে?
জি। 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 জি।